নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব কর্কট রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের ষোলো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কেমন যাবে। আমি আজকের এই ভিডিওটিতে প্রত্যেকটি তারিখ অনুযায়ী কেমন যাবে আপনাদের ভাগ্য তা বিস্তৃতভাবে জানিয়ে দেব। অবশ্যই তারিখ অনুযায়ী সেই দিনটি কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে কিংবা কোনখান থেকে সাফল্য আসতে পারে, এই সমস্তটা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই কর্কট রাশির মানুষদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। মনোযোগ সহকারে দেখার এবং শোনার অনুরোধ জানালাম। আশা করছি আপনারা খুবই উপকৃত বোধ করবেন। বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি কর্কট রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শিব শম্ভু হর হর মহাদেব অবশ্যই লিখবেন। এতে মহাদেবের কৃপায় আপনারা লাভবান হবেন, তার আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং বন্ধুগণ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী কর্কট রাশির মানুষদের মধ্যে। চলুন ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই জেনে নেব ষোলো সেপ্টেম্বর কেমন যাবে। ষোলো সেপ্টেম্বরের ভোর থেকে কর্কট রাশির মানুষদের মন হবে একটু ভারাক্রান্ত, যেন মনে হবে অনেক অমীমাংসিত কাজ জমে আছে আর সময় হাতে খুব কম। কর্মক্ষেত্রে চাপ বাড়বে, বিশেষ করে যাদের চাকরি আছে তাদের জন্য এদিন বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হঠাৎ কিছু দায়িত্ব চাপিয়ে দিতে পারেন। প্রথমে একটু অস্বস্তি হলেও ধীরে ধীরে বুঝতে পারবেন এই কাজগুলো শেষ করলে আপনার অবস্থান আরও মজবুত হবে। ব্যবসায়ীদের জন্য দিনটা মিশ্র, কিছু চুক্তি হাতে আসতে পারে, কিন্তু একই সঙ্গে সতর্ক থাকতে হবে প্রতারক, সঙ্গী বা প্রতিদ্বন্দ্বীদের থেকে। পারিবারিক দিক থেকে মা বা স্ত্রীর শরীর খারাপ করতে পারে, ফলে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমে থাকা কর্কট রাশির জাতকদের জন্য দিনটা আবেগঘন, প্রিয়জনের কাছ থেকে নতুন করে ভালোবাসার প্রকাশ পাবেন, তবে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। অর্থের দিক থেকে অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে, বিশেষ করে বাড়ি বা পরিবারের প্রয়োজনে। সতেরোই সেপ্টেম্বরের দিনে কর্কট রাশির মানুষের মনে আশার আলো একটু বেশি জ্বলবে। যে সমস্যাগুলো গত কয়েকদিন ধরে মাথায় ঘুরপাক খাচ্ছিল তার সমাধান ধীরে ধীরে আসতে শুরু করবে। অফিসে বা ব্যবসায় যারা পরিশ্রম করছেন তাদের সাফল্যের ইঙ্গিত মিলবে। কারো কাছ থেকে পুরনো পাওনা টাকা ফেরত আসতে পারে, যা সাময়িক স্বস্তি দেবে। তবে এদিন বিশেষ সতর্ক থাকতে হবে বন্ধু বা সহকর্মীর প্রতি অতি বিশ্বাস না করে, কারণ কাছের কারো কথায় ভুল পথে পা বাড়ালে ক্ষতি হতে পারে।
পারিবারিক জীবনে খুশির হাওয়া বইবে, বিশেষত বাচ্চাদের সঙ্গে সময় কাটিয়ে আনন্দ পাবেন। প্রেমের ক্ষেত্রে এদিন নতুন কোনো প্রস্তাব আসতে পারে। অবিবাহিতদের জীবনে আর বিবাহিতদের সম্পর্ক বাড়বে, বিশ্বাসের বন্ধন। স্বাস্থ্য সামান্য ওঠানামা করবে, বিশেষত যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের সচেতন থাকতে হবে। আঠারোই সেপ্টেম্বরে কর্কট রাশির মানুষদের জন্য হবে এক আবেগের দিন। চন্দ্রের প্রভাবে মানসিক দিকটা তীব্রভাবে নাড়া খাবে। কোনো প্রিয় মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, আর সেটা আপনাকে মানসিকভাবে ভীষণ অস্থির করে তুলবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে অযথা সন্দেহ বা অতিরিক্ত আবেগ প্রবণতা এড়িয়ে চলা শ্রেয়, না হলে সম্পর্কের ভাঙন দেখা দিতে পারে। কর্মজীবনে এদিন অফিসের কেউ আপনার কাছে ভুল ধরতে চাইবে বা আপনার সাফল্যকে ছোট করে দেখাতে চাইবে, তবে ধৈর্য ধরে সামলে নিতে পারলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। অর্থনৈতিক দিক থেকে এদিন খরচ বেশি হবে, বিশেষত কোনো সামাজিক অনুষ্ঠানে। যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটা ভালো। নতুন পড়াশোনার বিষয় বা গবেষণায় আগ্রহ বাড়বে। স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা না করাই ভালো। সামান্য ক্লান্তি ছাড়া তেমন কোনো সমস্যা হবে না। সেপ্টেম্বরের উনিশ তারিখে কর্কট রাশির ভাগ্য হঠাৎ ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো পরীক্ষার ফলাফলের অপেক্ষায় আছেন বা চাকরির খোঁজ করছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটা ভালো। হঠাৎ নতুন লাভ বা বড় কোনো অর্ডার হাতে আসতে পারে। তবে এর পাশাপাশি ভ্রমণের সময় বা রাস্তায় চলাফেরার বিশেষ সতর্ক থাকতে হবে, কারণ সামান্য অসতর্কতাই দুর্ঘটনার কারণ হতে পারে। পরিবারের দিক থেকেও স্বস্তির খবর আসতে পারে, যেমন কারো অসুস্থতা কাটিয়ে ওঠা বা ঘরে নতুন সদস্যের আগমন। প্রেমের দিক থেকে দিনটা ইতিবাচক। প্রিয়জনের কাছ থেকে মানসিক সমর্থন ও উৎসাহ পাবেন। তবে যারা বিবাহিত তাদের জন্য শ্বশুর বাড়ির দিকে অকারণে কিছু চাপ তৈরি হতে পারে। অর্থনৈতিকভাবে এদিন হঠাৎ টাকা হাতে এলেও খরচ সমান তালে বেড়ে যাবে। সেপ্টেম্বরের কুড়ি তারিখে কর্কট রাশির মানুষদের জীবনে আসবে অন্তর্মুখী ভাবনা ও সৃষ্টিশীলতার প্রেরণা। অনেক দিন ধরে মনের ভেতর জমে থাকা স্মৃতি এদিন মাথাচাড়া দিয়ে উঠবে। কেউ পুরনো বন্ধুর সঙ্গে দেখা করবেন, আবার কেউ হয়তো হারানো সম্পর্ক ফিরে পাওয়ার চেষ্টা করবেন। সৃজনশীল কাজে যারা যুক্ত আছেন তাদের জন্য দিনটা অত্যন্ত শুভ। বিশেষ করে লেখক, শিল্পী, সঙ্গীত শিল্পীরা নতুন কোনো সৃষ্টি করতে পারবেন। কর্মজীবনে একটু চাপ থাকবে, তবে কোনো নতুন প্রজেক্ট বা দায়িত্ব হাতে পেলে সেটা সফলভাবে সামলাতে পারবেন। আর্থিকভাবে স্থিতিশীল থাকলেও স্বাস্থ্য নিয়ে এদিন সাবধান থাকতে হবে। বিশেষ করে পেটের সমস্যা বা হজমজনিত অসুবিধা হতে পারে। পারিবারিক জীবনে ভাই বোনের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরে কথা বললেই সমস্যার সমাধান হবে।
একুশে সেপ্টেম্বর তারিখ কর্কট রাশির মানুষের কাছে সম্পর্কের দিন। যারা প্রেমে আছেন তাদের সম্পর্কে নতুন মোড় আসবে। অনেকের জন্য দিনটা বিয়ের প্রস্তাব বা পরিবারের সম্পর্ক নিয়ে আলোচনা করার সময়। দাম্পত্য জীবনে নতুন করে বোঝাপড়া বা পরিকল্পনা তৈরি হবে। অবিবাহিতদের জন্য এদিন শুভ, নতুন কোনো প্রস্তাব আসতে পারে। কর্মজীবনে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক একটু টানাপোড়েনের হলেও শেষ পর্যন্ত সমাধান হবে। ব্যবসায়ীরা এদিন নতুন কোনো পার্টনারশিপে যেতে পারেন, তবে ভালোভাবে যাচাই না করে সিদ্ধান্ত নিলে ক্ষতির সমস্যা থাকবে। অর্থনৈতিক দিক থেকে দিনটা ভালো, কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে। স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ থেকে মাথা ব্যথা বা ঘাড়ে ব্যথার সমস্যা হতে পারে। বাইশে সেপ্টেম্বরের দিনটা কর্কট রাশির জন্য চাপের দিন। কর্মজীবনে সহকর্মীর সঙ্গে মতবিরোধ হতে পারে আর বসের সামনে অপমানিত হওয়ার আশঙ্কা রয়েছে, তাই এদিন খুব সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীদের জন্য দিনটা কিছুটা ঝুঁকিপূর্ণ, বিশেষত আর্থিক লেনদেনে। কারো ওপর ভরসা করে টাকা বা কাজ দিয়ে দিলে প্রতারণার সম্ভাবনা রয়েছে। তবে ভাগ্যের সঙ্গও থাকবে কিছু ক্ষেত্রে, যেমন অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ বা সহায়তা আসতে পারে। পারিবারিক জীবনে ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে ঝগড়া এড়িয়ে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে এদিন সামান্য অভিমান হলেও তা দীর্ঘস্থায়ী হবে না। স্বাস্থ্যের দিক থেকে রক্তচাপ বা মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে, তাই শান্ত থাকার চেষ্টা করবেন। তেইশে সেপ্টেম্বর কর্কট রাশির মানুষদের জীবনে আসবে সাফল্যের স্বাদ। এতদিন ধরে যেসব কাজে পরিশ্রম করেছেন তার ফল হাতে আসতে শুরু করবে। কর্মজীবনে প্রশংসা বা সম্মান পাবেন। ব্যবসায়ীরা ভালো লাভ করবেন। পারিবারিক দিক থেকেও আনন্দের পরিবেশ থাকবে, যারা উৎসব বা আনন্দের খবর আসতে পারে। প্রেম জীবনের সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের বিয়ের আলোচনা এগোবে। তবে এদিন অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি করতে পারে, তাই বিনয় ধরে রাখা জরুরি। অর্থনৈতিক দিক থেকে ভালো আয় হলেও খরচও থাকবে, তবে সেটা প্রিয়জনের জন্য হলে মন খারাপ হবে না। স্বাস্থ্য এদিন ভালোই থাকবে, তবে ভ্রমণের জন্য সাবধান থাকা উচিত। চব্বিশে সেপ্টেম্বরের তারিখ কর্কট রাশির মানুষদের মনে আসবে নতুন উদ্দীপনা। কর্মজীবনে নতুন পরিকল্পনা শুরু করার জন্য দিনটা উপযুক্ত। ব্যবসায়ীরা নতুন কোনো প্রজেক্ট হাতে নিতে পারবেন আর সেটা দীর্ঘমেয়াদে লাভজনক হবেন। ছাত্রছাত্রীদের জন্য দিনটা ভালো, বিশেষত যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য নতুন দিশা মিলবে। প্রেমের ক্ষেত্রে প্রিয়জনের কাছ থেকে বিশেষ সমর্থন ও উৎসাহ আসবে, সম্পর্ক আরও দৃঢ় হবে। তবে পারিবারিক জীবনে কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে, বিশেষত জমি জমা বা সম্পত্তি নিয়ে। অর্থনৈতিক দিক থেকে নতুন আয়ের সুযোগ আসবে, তবে অপ্রয়োজনীয় খরচও বাড়তে পারে। স্বাস্থ্য কিছুটা ওঠানামা করবে, বিশেষত যারা গ্যাস্ট্রিক বা হজমজনিত সমস্যায় ভোগেন তাদের জন্য।
পঁচিশে সেপ্টেম্বর দিনটা কর্কট রাশির মানুষদের জন্য একেবারেই শুভ। এদিন ভাগ্য যেন একেবারে আপনার পাশে থাকবে। দীর্ঘদিনের কোনো কাজ সফল হবে, কারো ক্ষেত্রে বড় কোনো সুযোগ হাতে আসবে। ব্যবসায়ীরা অপ্রত্যাশিতভাবে বিশাল লাভ করতে পারবেন। কর্মজীবনে বস বা কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা আসবে। পারিবারিক জীবনে খুশির পরিবেশ থাকবে। কারো বিষয়ে বিয়ের আলোচনা বা নতুন সদস্য আসার খবর আনন্দ ছড়িয়ে দেবে। প্রেম জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। কেউ কেউ সম্পর্কে অর্থাৎ প্রেমের প্রস্তাবও দিতে পারেন। অর্থনৈতিকভাবে দিনটা অত্যন্ত শুভ। আয় বাড়বে, খরচও নিয়ন্ত্রিত থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। তবে ভ্রমণের আগে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আর কোন রাশির ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।